আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলমগীর হোসেন, দৈনিক Sokaler Barta স্টুডিও থেকে। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলা এবং আপনাদের মতামত শোনা, যার জন্য একটু লাইভে যুক্ত হলাম। যারা আমার সাথে একটু যুক্ত হতে চান মতামত করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনারা জানাতে পারেন আপনার মতামত। আপনি আপনার স্বাধীন মতামত পেশ করতে পারেন, কারণ আপনারা জানেন যে রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে আছে অনেক জল্পনা কল্পনা, অনেক আলোচনা, অনেক সমালোচনা। এবং আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা একটু যারা কমেন্ট করতেছেন, যারা লাইভে আছেন একটু প্লিজ যদি বলতেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ জি, দেখতে পাচ্ছি আমার সাউন্ডটা ক্লিয়ার আছে। হ্যাঁ, যেটা বলছিলাম রাত পোহালেই নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য দেশ দেশ থেকে, চাকরিজীবী থেকে কর্মজীবী মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে আসছে। সরকারও ছুটি ঘোষণা করছে, সকলে বাড়ি ফিরছে, তারা তাদের মতো করে তারা কাজ করছে। অর্থাৎ নির্বাচনটা সুষ্ঠু এবং আনন্দমুখর করে তোলার জন্য কিন্তু সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তার সাথে যে কথাটা আমি একটু বলতে চাচ্ছি, আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন স্কলে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক টাকার সরাসরি, মানে এত টাকার সরাসরি আমরা মাঝে মধ্যে ভাবতে নিজেকে কষ্ট লাগে যে আসলে এত টাকা। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন, ভোটার, যারা ভোটার, আপনারা একটু বলবেন তো আসলে এই যে টাকার সরাসরি, সেখানে আপনি কত টাকা পেয়েছেন? একজন ভোটার হিসাবে আপনি কত টাকা পেয়েছেন? যে এমন একজন ব্যক্তি যে তিনি টাকা নিয়ে ভোটার কাছে যাচ্ছে এবং আপনি ভোটের বিনিময়ে টাকা পেয়েছেন, এই টাকাটা সাধারণ যে যারা ভোটার তারা কয়জন পেয়েছে? এটা গুরুত্বপূর্ণ একটি ইস্যু কিন্তু, যে এই টাকাটা আসলে তাহলে কে পাচ্ছে? এই যে আমরা সারাদিন আজকে দেখলাম যে লক্ষ লক্ষ টাকা নিয়ে ধরা পড়ছে। আমরা দেখতে পেলাম যে পঞ্চগড়ের ঠাকুরগাঁও জামাতের আমির, তিনি প্রায় ৭৪ লক্ষ টাকা বিমানবন্দর, সৈয়দপুর বিমানবন্দরে পুলিশ তাকে আটক করেছে।
তারপরে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে যমুনা টেলিভিশন একটা ফটো কার্ড দেখতে পেলাম যে বিএনপির একজন নেতা চৌধুরী এনি চৌধুরীর তার গাড়িতে থেকে প্রায় 50 লক্ষ টাকার উপরে থেকে দুইজন আটক করেছে। যদিও পরবর্তীতে দেখলাম ফটো কার্ডটি তারা সরিয়ে ফেলছে। আবার আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে টাকা বিতরণ করার সময় ধরা পড়ছে। আবার অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জে বেলকুচিতে মনে হয় দেখলাম সম্ভবত যে টাকা পকেট থেকে একজন জামাতের নেতা না কর্মী জানি না, একজন টুপিওয়ালা মানে দাড়িওয়ালা মানুষ তার পকেট থেকে বেশ কিছু টাকা বের করছে, জোরপূর্বক তাকে তার পকেট থেকে বের করছে। আরো কিছু ঘটনা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে এই টাকার লেনদেন এবং টাকা দিচ্ছে। এখন টাকা দিয়ে ভোট কেনা, টাকা দিয়ে ভোট কেনা, এটা আসলে কতটুকু সফল হয়, এটা কতটুকু বাস্তবমুখী হয় যে টাকা দিয়ে ভোট কেনা, এটা কি আসলে সাকসেসফুল হয় কিনা, একটু আমার কাছে একটু প্রশ্ন। কারণ আমার কথাই যদি বলি, আমার বাড়িতে মোটামুটি ভাই, ভাতিজা, ভাবি, আমার স্ত্রী, সন্তান সব প্রায় ধরেন 50টা ভোটের মতো আছে। আরো আত্মীয় স্বজন আশেপাশে, দূরের গুলো বাদে দিলাম, মানে আশেপাশে গুলো ধরেন 50টা ভোট আছে। এই 50টা ভোটারের কাছে কেউ 50টা টাকা নিয়েও যায়নি। এই ভোটারের কাছে 50টি ভোটারের কাছে 50টা টাকাও কেউ নিয়ে যায়নি। এবং আমার কাছে এখন পর্যন্ত কেউ বললো না যে ভাই আপনি আমাকে ভোট দিবেন, আমার মার্কায় আপনাকে যে 100 টাকা দিলাম, 500 টাকা দিলাম। তাহলে এখন প্রশ্ন হলো এই টাকাগুলো কে পায়, কার পকেটে যায়? যারা কমেন্ট করতেছেন, যারা এই মুহূর্তে লাইভে আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই শুনছেন, একটু কমেন্ট করবেন প্লিজ, যে এই যে টাকাগুলা ধরছে, যদি আমি এখন পর্যন্ত আমি গণমাধ্যম কর্মী হিসাবে আদৌ পর্যন্ত আমার সামনে টাকা নিয়ে কেউ ধরা পড়েনি এবং আমি কাউকে এখনো দেখিনি। এবং আমার সহকর্মী যারা আছে তারাও আমার মনে হয় যে টাকা নিয়ে কেউ ধরা পড়ছে সেই ফুটেজটা তাদের কারো কাছে নেই এবং কেউ বলতে পারছে না। কিন্তু টাকা এই ফুটেজগুলা আসতেছে বিভিন্ন জন থেকে, বিভিন্ন ভাবে থেকে। এখন টাকা দেওয়ার মানুষ মানে এক ধরনের, আবার এটা ধরার জন্য মানে আরেক ধরনের মানুষ। মানে কিছু মানুষ আছে ওত পেতে থাকে। এখন ওত পেতে থাকে যারা, মানে বলে টাকা ধরার জন্য, মানে টাকা নিয়ে ঢুকছে ধরার জন্য।
আবার যিনি টাকা দিচ্ছে নিশ্চয় উনিও সতর্কতা আছে, উনিও সতর্কতা অবলম্বন করছেন যে আমি যেন ধরা না পড়ি। এখন চোর পুলিশের খেলার মতো, মানে চোর এবং পুলিশ খেলা যেটা, সেটার মতো হচ্ছে। কারণ যিনি টাকা দিচ্ছেন উনি ভয়ে আছেন, আবার এই টাকা ধরার জন্য কিন্তু আবার অন্য একটি দলের লোকজন আবার বসে থাকে। তার মানে দেখেন, মানে খুবই ইন্টারেস্টিং, খুবই, যে এই টাকার লেনদেন যদি না হয়ে থাকে, টাকাই যদি না হয়, তাহলে একজন প্রার্থী যখন বলে যে আমার 5 কোটি টাকা, 2 কোটি টাকা, 4 কোটি টাকা, 1 6 কোটি টাকা খরচ হয়েছে, এই টাকাটা পাইলো কে? তাহলে কে পেল? আমি তো মনে করি কোন নির্বাচনে একজন ভোটার কোন প্রার্থীর কাছ থেকে এক কাপ চা খাওয়া ঠিক না, এবং কোন প্রার্থী কোনোভাবেই কোন চা স্টলে গিয়ে চার বিলটা পর্যন্ত দেওয়া ঠিক না। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে আপনার চা স্টলে গিয়ে চা খাওয়াচ্ছে, অনুদান দিচ্ছে, নির্বাচন অনুদান নির্বাচন উপলক্ষে, নির্বাচন আগে কিন্তু না, খবর নাই, নির্বাচন আগে খবর নাই, এবং নির্বাচনের পরেও কিন্তু আপনি খুব একটা অনুদান দিতে পারবেন না, কেউ দিবে না কেউ। হ্যাঁ, আর দেখবেন যে সেই টাকা দিচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, নিচ্ছে, অথচ এই টাকা ঠেকানোর জন্য কেন নির্বাচন আগের দিন মানে সবাই উঠে পড়ে লাগে, মানে আমি বুঝতে পারি না। এবং এই টাকাগুলো আসলে কে পায়, এই টাকাগুলো আসলে কে পায়? মানে খুবই মজার বিষয় যে দেখেন, টাকা দেওয়ার এক ক্যাটাগরি মানুষ, আবার টাকা নেওয়ার এক ক্যাটাগরি মানুষ, আবার এটা ধরার জন্য আর এক ক্যাটাগরি মানুষ। এই যে দেখেন বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দরে যে জামাতের এক আমির 74 লক্ষ টাকা নিয়ে তিনি তাকে আটক করেছে। প্রশ্ন হলো, এই টাকাটা যখন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন তিনি সৈয়দপুরের ফ্লাইটে তিনি উঠেন, তখনই কিন্তু টাকাটা আটকে দিয়েছিল ইমিগ্রেশন। আটকে দেওয়ার পরে যখন যিনি টাকা বহন করছেন তিনি যখন এটাকে সঠিক প্রমাণ দিতে পারছেন এবং তিনি যখন এটা সঠিক ব্যাখ্যা দিতে পারছেন, তখন কিন্তু এই টাকা বহন করার জন্য ইমিগ্রেশন পারমিশন দিয়েছে। এখন কথা হলো, ঢাকা থেকে পারমিশন পেল, সৈয়দপুরকে আটক হলো, ঢাকা থেকে কেন পারমিশন দিল? তাহলে এই ঢাকা থেকে এই টাকাটা বহন করার জন্য কেন পারমিশন দিল? যদি ঢাকা থেকে পারমিশন না দিত তাহলে তো সৈয়দপুরে ধরা খেত না। তাহলে কি সৈয়দপুর আগে ইনফরমেশন করা ছিল যে সৈয়দপুরে প্রশাসন বসে থাকবা, ঢাকা বিমান যোগে সৈয়দপুরে কিছু টাকা যাচ্ছে, অমুক এরকম একজন লোক, তাকে তোমরা ধরে ফেলবা?
সিম্পল একটা বিষয়। মানে ঢাকা থেকে, ঢাকা এটা তো বিমান বিদেশ থেকে আসে নাই, এটা তো আর আমেরিকা, কানাডা, ফ্রান্স কোথা থেকে আসে না, এটা আসছে কোথা থেকে? অনলি ঢাকা থেকে। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন টাকাটা ট্রান্সফার হয়ে সৈয়দপুরে গেল, যে ফ্লাইটে গেল, যে লাগেজে টাকাটা যাচ্ছে, ওই লাগেজটা তো ঢাকা ইমিগ্রেশন আটকে দেওয়ার কথা ছিল, কেন তারা দিলেন না? কেন তারা দিলেন না? সেটা চলে গেল কোথায়? সৈয়দপুর। সৈয়দপুর ইমিগ্রেশন আটকেছে। সৈয়দপুর ইমিগ্রেশন যখন আটকালেন, তখন ঢাকা ইমিগ্রেশন যে ক্লিয়ারেন্স দিলেন, সেটা তারা কেন দেখলেন না? মানে অনেক প্রশ্ন থাকে কিন্তু এখানে, মানে অনেক প্রশ্ন থাকে। আমার কথা হলো কোনটা, যে টাকা বহন করার সুনির্দিষ্ট যদি এরকম মানে কোনো নির্বাচন কমিশন বহন করে দিতেন যে না, টাকা কে বহন করতে পারবে না, টাকা লেনদেন একটা জিনিস আর টাকা বহন করে নিয়ে যাওয়ার জিনিস। আমার পকেটে 1 লক্ষ টাকা থাকতেই পারে, আমার পকেটে 1 লক্ষ টাকা থাকতেই পারে, তাই বলে কি আমি টাকা কি দেওয়ার সময় কি আপনি আমাকে ধরছেন? তা তো না, এটা বহন করার সময়। বহন করার সময় টাকা আপনি ধরলেন আর আপনি বললেন আরেক কথা, মানে সবকিছু জানি কেমন একটু মানে এলোমেলো। আমার প্রশ্ন হলো কোনটা, যে নির্বাচনের সময় টাকা খরচ হয়, নির্বাচন কমিশন কিন্তু এটার একটা মানে লিমিট দিয়ে দেয়, লিমিট দিয়ে দেয়, কিন্তু সেই লিমিটটা কয়জন প্রার্থী তারা এটা ফলো করে? আমাকে বলেন কয়জন প্রার্থী ফলো করে? কারণ প্রত্যেকটা প্রার্থীর যেটি লিফলেট পোস্টার ছাপায় আর যেটি গাড়ি না বের হয়, ওই টাকা তো আমার মনে হয় যে নির্বাচনের তফসিল হওয়ার এক সপ্তাহের মধ্যে ওই টাকাটি শেষ হয়ে যায়, বাকি কাজ তারা কিদা চালায়। আবার দেখেন সাধারণ যে ভোটার, তারা বলতেছে যে আমাদের নাম বলে টাকা নিয়ে আসে, আমাদের টাকা দেয় না। মানে এখন সাধারণ লোকে, সাধারণ ভোটার বলার তাদের আপনার যুক্তি আছে, কারণ তারা খালি শুনে আসতেছে ভোটারদের টাকা দেয় কিনে নিচ্ছে। এখন ভোটার বলতেছে আমি তো টাকা পাই নাই, তাহলে আমাকে টাকা দিয়ে কিনলো কে? তাহলে আমার টাকাটা কে খাইলো? আমার নাম বলে টাকাটা কে খাইলো? মানে চমৎকার একটা মানে আলোচনা থাকে এখানে যে আমার নাম বলে আসলে টাকাটা কে খাইলো। এখন যদি বলি ভোটার কিভাবে চলে, কিন্তু ভোটার ইতিমধ্যে জেনে গেছে যে ভোটারদের নাকি টাকা দেখে না হচ্ছে, তাহলে ভোটার টাকা পাইলো না। আমি তো একজন ভোটার, আমি তো টাকা পাইলাম না। আমাকে তো কেউ বললো না যে আমার এই ভোটের জন্য তোমাকে আমি 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, কই পাই নাই তো আমি। আমি এই মুহূর্তে দেখছি লাইভে আমার সাথে অনেকে যুক্ত আছেন, আপনারা একটু বলেন তো যে আপনারা কেউ টাকা পেয়েছেন কিনা, আপনারা কেউ টাকা পেয়েছেন কিনা বলেন।
আপনারাও পান নাই। তাহলে টাকা কার পকেটে? এই টাকা তাহলে কার পকেটে? মানে সবকিছু যেন কেমন একটা মানে কি বলবো এটাকে, এমন একটা হযবরল অবস্থা যেটাকে আসলে আমরা কোনোভাবেই এটা আসলে কি বলবো জানি না এটাকে। কারণ হলো যে এই যে টাকা কাণ্ডের যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এটার আসলে যৌক্তিকতা কতটুকু, এটার আসলে, কারণ আমরা চাই যে কোনো লোক নির্বাচনের সময় কোনো টাকা যেন লেনদেন করতে না পারে। এখন বহন করবেন আপনি, ব্যাংক বন্ধ করে দিয়েছেন, আপনি ব্যাংক বন্ধ করে দিয়েছেন, বিকাশ বন্ধ করে দিয়েছেন, সবকিছু বন্ধ করে। এমনও থাকতে পারে যারা যারা বিজনেস করে, যারা বিজনেসম্যান, বিজনেসটাকে আপনি স্টপ করে দিয়েছেন, পুরো বিজনেসও কি বন্ধ টোটাল? একজন বিজনেসম্যান কি টাকা নিয়ে যেতে পারেন না? আর বাংলাদেশের রাজনীতি নেতারা তো সব বিজনেসম্যান, সাধারণ গরিব মানুষ কেউ রাজনীতি করে না, সবাই বিজনেসম্যান রাজনীতি করে। কারণ সাধারণ মানুষের কাছে নির্বাচনী পাওয়ার নাই, তারা নির্বাচন করতে পারবে না, তাদের এত টাকাও নাই। টাকা চলে নির্বাচন করতেছে ব্যবসায়ীরা, তাহলে ব্যবসায়ীরা টাকা পয়সা লেনদেন করতেছে। এটা হলো একটা পার্ট। আর আরেকটা যে পার্টটা আমি নিয়ে আসলে সবচেয়ে শঙ্কিত, এই যে টাকা লেনদেন, আমার টাকা গেল কই, আমার টাকা খাইলো কই, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে চাই। যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন আপনারা, যে আপনি কত টাকা পেয়েছেন এই নির্বাচনের মাঠে, আপনি কত টাকা পেয়েছেন যদি বলতেন সবচেয়ে ভালো লাগতো। কারণ এই নির্বাচনের মাঠে টাকার একটি সরাসরি, কিন্তু এই টাকাটা যায় কার কাছে? যেভাবে আমরা দেখলাম যে একবারে দৌড়াইয়া ধরে পকেট থেকে টাকা বের করছে একটি শ্রেণীর লোক, আবার বিমানবন্দর গাড়ি তল্লাশি করে টাকা পয়সা উদ্ধার করছে, ইত্যাদি ইত্যাদি। এখন এই টাকাগুলা আসলে কোন উদ্দেশ্যে নিচ্ছে, যাদের টাকা দিচ্ছে তারা টাকা পাচ্ছে কিনা জানি না। হ্যাঁ, যাই হোক, সবকিছু মিলে আসলে যে কথাটা কি সুমনা রাজমণি বলেন, সোহেল রানা ক্লিয়ার। হ্যাঁ, তারপরে আমি দেখতেছি অনেকেই আমার লাইভটি দেখতেছেন। আমি আসলে এই যে টাকার যে একটি সরাসরি চলছে, আগামীকাল রাত পোহালেই ভোট, রাত পোহালেই ভোট। এখন রাত পোহালে ভোটের মধ্যে আমরা আসলে সঠিক মানুষটিকে বেছে নিতে আমরা কতটুকু মানে আমরা কতটুকু অ্যাক্টিভ আছি সেটা কিন্তু আমাদের আসলে হ্যাঁ বুঝতে হবে যে আমরা আমরা আবারও বলি যে সঠিক মানুষটিকে আমরা বেছে নেওয়ার চেষ্টা করব, সঠিক মানুষটিকে আমরা বেছে নেওয়ার চেষ্টা করব। কারণ সঠিক মানুষটিকে যদি আমরা বেছে নিতে পারি, আগামী দেশ হবে সুন্দর, সমৃদ্ধি, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত। আর চাঁদাবাজদের হাতে যদি আপনি দেশ তুলে দেন, সারাদিন আপনি তসবি নিয়ে আল্লাহ আল্লাহ করবেন, আর চাঁদাবাজের হাতে দেশ তুলে দিবেন, কাজ হবে না, দেশ জীবনও ভালো হবে না, জীবনও ভালো হবে না। আপনি ঘুষ খাবেন, দুর্নীতি করবেন, আর হাই হাই করবেন, আল্লাহ দেশটা গোল্লাই গেছে, শেষ, দেশটা শেষ। কারণ আপনি চাঁদা, আপনি দুর্নীতি করতেছেন, আপনি ঘুষ খাচ্ছেন, আপনি সুদ খাচ্ছেন, আপনি অন্যায় করছেন, আপনি আর একটা দখল করতেছেন, আর একজনের মায়ের দূর করে খাইতেছেন, আর আপনি বৈশা বৈশা নামাজের মধ্যে বৈশা বলবেন আল্লাহ দেশটা ধ্বংস হয়ে গেল, দেশটা ধ্বংস হয়ে গেল, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো। আল্লাহ শুনবে না এই কথা। এই দেশ গড়ার ক্ষেত্রে আপনার ভূমিকা থাকতে হবে। আপনার যদি ভূমিকা না থাকে, আপনি যদি ভূমিকা না নেন, তাহলে সারা জীবনও এই দেশটা ফেরেশতা এসে ভালো করে দিবে না। হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন, নজরুল মন্ডল ইন্ডিয়া থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ নজরুল মন্ডল, আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন। হ্যাঁ, কারণ আপনি ইন্ডিয়াতে অনেকেই আসলে আছেন এবং অনেকেই দেখছেন, ধন্যবাদ। আমাদের দেশের নির্বাচন খুব সন্নিকটে, ভোট খুব সন্নিকটে, রাত পোহালেই কিন্তু ভোট, রাত পোহালেই শুরু হবে নির্বাচন। আর সেই নির্বাচনে আগামীকাল হয়তো যে টাইমে আমি এখন কথা বলছি, ঠিক এই টাইমে ভোটের ডিক্লেয়ার করা হবে, কে কত কেন্দ্রে কত ভোট পেল, এটা হয়তো আগামীকালকে ডিক্লেয়ার করা হবে। আমি ঠিক যেই মুহূর্তে কথা বলছি, হয়তো এই মুহূর্তের আগের থেকে তারা কথা বলা শুরু করবে, ভোটের শুরু করবে ডিক্লেয়ার। সেখানে আপনাকে আমাকে আবারও বলি, সঠিক মানুষটাকে বেছে নিতে হবে। সঠিক মানুষটাকে যদি বেছে নেন, তাহলে আগামী দিন আমাদের এই দেশটি সুন্দর চলবে। তবে কথা একটাই, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ, দখলদার, তাদেরকে সে যে দলেরই হোক না কেন ভোট দিবেন না, সেটা যেই হোক না কেন, কথা একটাই। আর হা ভোটে অবশ্যই আমরা হা ভোটে ভোট দেব, হা ভোটে ভোট দেব, হাতে আমরা ভোট দেব। কারণ হা ভোট আপনার আমার প্রয়োজন, আর না ভোট দুর্নীতিবাজদের প্রয়োজন। না ভোট হলো দুর্নীতিবাজদের প্রয়োজন, আর হা ভোট হলো আপনার আমার প্রয়োজন। বিচার আপনার কাছে, বিবেচনা আপনার কাছে, কাকে আপনি ভোট দিবেন? আপনার প্রয়োজনে ভোট দিবেন না দুর্নীতিবাজের প্রয়োজনে ভোট দিবেন? সেই জন্য কথা একটাই, ভোট হবে হাতে।
ভোট হবে হাতে, আর মার্কায় ভোট দিবেন আপনার পছন্দ মোতাবেক, যাকে পছন্দ, যাকে যোগ্য মনে হয় তাকে আপনি ভোট দিবেন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার। মোহাম্মদ রফিক ভাই লিখছেন, আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ রফিক ভাই, আপনি সৌদি আরব থেকে দেখতেছেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেটা বলছিলাম, ভোট হবে সঠিক নিয়মে। আপনার গ্রাম থেকে দেখছি ভাই, মোহাম্মদ আলহাজ আকন্দ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আলহাজ আকন্দ, ধন্যবাদ। ওই যেটা বলছিলাম, ভোট হবে হাতে আর মার্কায় হবে আপনার পছন্দের প্রার্থী যিনি, তাকে আপনি ভোট দিবেন। কথা ক্লিয়ার? একদম আয়নার মতো স্বচ্ছ স্বচ্ছতা। তাহলে সবাই ভালো থাকবেন, ভোটের জন্য প্রস্তুত হন। আগামীকাল সকাল 7:30 থেকে ভোট শুরু হয়ে চলবে একটানা বিকাল 4:30 পর্যন্ত ভোট চলবে। ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন। হ্যাঁ, সেটাই বলছি যে ভোট হবে একদম স্বচ্ছতায়, ভোট হবে স্বচ্ছতায়। আমি দেখতে পাচ্ছি ইউটিউবে আমার সাথে অনেকে যুক্ত আছে। মোহাম্মদ রফিক, আমাদের টাঙ্গাইলের সব নিউজগুলো আপনার মাধ্যমে সবার আগে দেখতে যেন পারি। অবশ্যই মোহাম্মদ রফিক, অবশ্যই দেখতে পাবেন। আগামীকাল দৈনিক সকালের বার্তা 24.com এর নজরে থাকুন সবসময়। দৈনিক সকালের বার্তা 24.com এর পাশে থাকুন। আপনারা যেন আপনাদেরকে সঠিক তথ্য দেখানোর জন্য আমি বদ্ধপরিকর ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আপনারা ইউটিউবে লক্ষ্য রাখবেন এবং আপনারা ইউটিউবে আপনাদেরকে দেখাবো। এত ঘোলা কেন?
ধরো। ধরো।
ও নেট কত রে চলতেছে।
বাসার নিয়ে কাজ করতেছে। রয়েছে ফাজিল।
হ্যাঁ, ধন্যবাদ যারা ইউটিউব থেকে দেখতেছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।